বঙ্গোপসাগরের নিম্ন গভীরস্থ নিম্নচাপের কারণে গত দুদিন ধরে মাদারীপুরের শিবচরে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এতে চরম দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। গত দুদিন ধরে শিবচর উপজেলা বেড়েছে লোডশেডিং, এতে ব্যাহত হচ্ছে নিত্যদিনের কার্যক্রম। মাদারীপুরে শিবচরে টানা বৃষ্টিতে শহরের রাস্তাঘাট তলিয়ে গেছে। এতে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় পানিবন্দী হয়ে পড়েছেন অনেকে। আবহাওয়া অফিস সূত্রে জানায়, গত দুদিন ধরে মুষলধারায় বৃষ্টিপাত হয় মাদারীপুর শিবচরে উপজেলা জুড়ে। টানা বৃষ্টিতে শহরের অধিকাংশ রাস্তাঘাট তলিয়ে গেছে। এতে সাধারণ মানুষের দুর্ভোগ বেড়েছে। চরম বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। ব্যবসা প্রতিষ্ঠানও খোলেনি তেমন। সরেজমিনে ঘুরে দেখা যায়, শিবচর, চকবাজার, বহরামগঞ্জ ডাকঘর পোস্ট অফিস, কালীবাড়ি সড়ক, বিভিন্ন এলাকার সড়ক বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। পানি নামতে দীর্ঘ সময় লাগবে বলে ধারণা স্থানীয়দের। সড়ক ও বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। ভোগান্তিতে বাসিন্দারা। আবহাওয়া অফিস সূত্র জানায়, গত দুদিন ধরে মুষলধারে বৃষ্টিপাত হয় মাদারীপুর জেলা জুড়ে। গত 24 ঘন্টায় মাদারীপুরে 166 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গত দুদিনে 214 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করে আবহাওয়া অফিস। রোববার দিনে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24.08 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে গত দুদিন ধরে জেলায় বেড়েছে লোডশেডিং। শহরের কিছুটা সময় বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না। গ্রামাঞ্চলে লোডশেডিংয়ে নাকাল অবস্থা। এতে ব্যাহত হচ্ছে নিত্যদিনের কার্যক্রম। তবে কী কারণে এমন অবস্থার সৃষ্টি হয়েছে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি নন বিদ্যুৎ বিভাগ। মাদারীপুর পৌরসভার সচিব খন্দকার আবু আহমেদ ফিরোজ ইলিয়াস জানান, বৃষ্টির পরিমাণ বেশি হয় কয়েকটি সড়কে পানি জমেছে, তবে ধীরে ধীরে পানি নেমে যাবে। শহরের বিভিন্ন এলাকায় এখনও উন্নত ড্রেনেজ ব্যবস্থা নেই, তাই বৃষ্টির পানি নামতে সময় লাগছে। উন্নত ড্রেনেজ ব্যবস্থা হলে শহরবাসীর এই দুর্ভোগ হতো না। মাদারীপুর আবহাওয়া অফিসের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, গত 24 ঘন্টায় 166 মিলিমিটার ও তার আগের 24 ঘন্টায় 48 মিলিমিটার সহ দুদিনে মোট 214 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববার রাতের পর জেলার আবহাওয়ার পরিবর্তন হবে বলে আশা করা হচ্ছে। পরে স্বাভাবিক হবে সবকিছু।